রংপুর বিভাগের আবহাওয়া খবর। আবারও চলে আসলাম রংপুর বিভাগের আবহাওয়া খবর নিয়ে। আজকে আঠারোই জুন দু হাজার পঁচিশ। চলুন জেনে নিই রংপুর বিভাগের প্রতিটি জেলার আবহাওয়া কেমন থাকবে, কখন কোথায় বৃষ্টিপাত হবে এবং রোদ হওয়ার সম্ভাবনা কেমন। সকাল ছয়টা থেকে নয়টায় রংপুর সদর আংশিক মেঘলা আকাশ, হালকা সূর্যের আলো ছোটা থাকলেও আবহাওয়া থাকবে তুলনামূলক ঠান্ডা, তাপমাত্রা পঁচিশ ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কুড়িগ্রামে মৃদু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সকাল আটটা থেকে নয়টার মধ্যে। গ্রীষ্মের গরম থেকে সামান্য রেহাই। ঠাকুরগাঁয়ে আংশিক রোদ আবৃত্তি আকাশ, গরম থাকবে আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দিনাজপুরে আকাশ আংশিক মেঘলা, বেলা নয়টার দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত রংপুর সদর ও দিনাজপুরে ধীরে ধীরে গরম বেড়ে যেতে পারে, তাপমাত্রা বত্রিশ ডিগ্রি হতে পারে। আর্দ্রতা বেশি থাকায় তেমনটা গরম লাগতে পারে। কুড়িগ্রাম ও ঠাকুরগাঁয়ে আকাশ এখনও মেঘলা, মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। বৃষ্টি হলে তাপমাত্রা কিছুটা কমে যেতে পারে। দুপুর বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত রংপুর সদর ও দিনাজপুরে রোদ পুরুষ থাকবে, গরম থাকবে অনেক বেশি, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এ সময় কুড়িগ্রাম ও ঠাকুরগাঁয়ের বেশিরভাগ এলাকায় গরমের সঙ্গে হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত হতে পারে। আর্দ্রতা অনেক বেশি থাকবে, তাই পরিবেশ কিছুটা অস্বস্তিকর লাগতে পারে। বিকেল তিনটা থেকে সকাল ছয়টা পর্যন্ত রংপুর ও দিনাজপুরে হঠাৎ করে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সন্ধ্যার দিকে। এটি কিছুটা তাপমাত্রা কমিয়ে দিবে। এ সময় ঠাকুরগাঁও ও কুড়িগ্রামে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, বাতাসে একটু ঝড়ও হতে পারে। রংপুর বিভাগে অন্যান্য এলাকায় হালকা থেকে মাঝারি আকারের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত বৃষ্টি। সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত রংপুর বিভাগে বৃষ্টি শেষে আবহাওয়া কিছুটা পরিষ্কার হবে, আকাশ আংশিক মেঘলা থাকবে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও ও কুড়িগ্রামে রাতের তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা আরামদায়ক থাকবে। বাতাসের গতি মাঝারি থেকে থাকবে, আর্দ্রতা কমে আসবে। বিশেষ সতর্কবার্তা এসব এলাকার মানুষের জন্য। বিকেল থেকে সন্ধ্যার দিকে বজ্রসহ বৃষ্টি, ঝড়ো হাওয়ার সম্ভাবনা থাকায় সবাই নিজের এবং পরিবারের নিরাপত্তা বিশেষ খেয়াল রাখবেন। খোলা স্থানে চলাচল এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। আজকে আবহাওয়া তাই এমন।
আজকের আবহাওয়া তাই এমন মাঝে মাঝে বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা থাকলে রাতের দিকে আবহাওয়া কিছুটা শীতল হয়ে আসবে। পরবর্তী চব্বিশ ঘন্টা আবহাওয়া কেমন থাকবে সেই খবর নিয়ে আমরা আবার আসব। ততদিন পর্যন্ত থাকুন সুরক্ষিত, সুস্থ ও স্বাস্থ্যবান। আমি মোহাম্মদ মুন্না আপনাদের সঙ্গে রংপুর বিভাগীয় আবহাওয়া নিয়ে থাকলাম। ধন্যবাদ। পরবর্তী আবহাওয়া নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।